তো এরপরেও যদি আমাদের অভিবাসন ব্যয় না কমে, এরপরেও যদি আমাদের সিন্ডিকেট প্রথা বিলুপ্ত না হয়, এরপরেও যদি আমাদের বিভিন্ন দেশের কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি হতে হয়, এরপরেও যদি আমাদের কর্মী ভাইরা বিমানবন্দরে লাঞ্ছিত হন, এরপরেও যদি আমাদের কর্মী ভাইরা বিদেশে গিয়ে কাজ না পান, এরপরেও যদি আমাদের কর্মী ভাইরা দালাল চক্করের খপ্পরে পড়ে যদি তারা নিঃস্ব হয়ে যান, তাহলে আমরা কিসের সংস্কার চাচ্ছি এবং কি সংস্কার আমরা পাচ্ছি? দেশের প্রত্যেকটি মানুষের ব্যাপক চাহিদার পরিপ্রেক্ষিতে এবং প্রত্যেকেরই একটি সংস্কার করবার মানসিকতা থেকেই কিন্তু এবারের এই অভ্যুত্থান। অর্থাৎ বিগত সরকারের প্রতি মানুষের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূরণে যখন সরকার ব্যর্থ হচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই কিন্তু ছাত্র জনতা থেকে শুরু করে কৃষক, শ্রমিক সবাই এবং আমাদের প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা প্রত্যেকে কিন্তু ব্যাপক একটি আশা এবং প্রত্যাশা নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন আজকের এই আন্দোলনে, যার ফলশ্রুতিতেই বিগত সরকারকে বিদায় নিতে হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু শপথ নিয়েছেন এবং দায়িত্বে তারা এসেছেন। তো প্রিয় দর্শক, আজকের এই কন্টেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের কর্মী ভাইদের জন্য, বিশেষ করে প্রবাসী কর্মী ভাইদের জন্য যে নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন, সেই পদক্ষেপের মধ্যে প্রথম একটি পদক্ষেপ যেটি আমাদের বুকের ভেতরে ব্যাপকভাবে একটি আশার সঞ্চয় করেছে এবং সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতোমধ্যেই মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্য বা ইউরোপ কান্ট্রির প্রত্যেকটি দেশ নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশে ব্যাপক দুর্নীতি এবং লুটপাট হয়েছে। আপনারা জানেন যে মালয়েশিয়া আমাদের এই কর্মী ভাইদের জন্য যে রিক্রুটিং এজেন্সিগুলো নিয়োগ দেওয়া হয়েছিল, তাদের মধ্যে তারা সিন্ডিকেট করে কিন্তু হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এই হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা ক্ষান্ত হয়নি, পাশাপাশি আমাদের শেষ পর্যায়ে 17,000 কর্মী কিন্তু তারা সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও তারা কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেননি। তো এই মধ্যপ্রাচ্য, বিশেষ করে মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, বিভিন্ন দেশ নিয়ে আমাদের প্রত্যেকটি সরকারের আমলেই কিন্তু একটি অভিবাসন ব্যয় নির্ধারণ করা ছিল এবং সেটি আমরা ইতোমধ্যেও জেনেছি যে সর্বোচ্চ 1,60,000 টাকার বেশি নয় এবং সেই 1,60,000 টাকার মধ্যে কিন্তু আমাদের কর্মী ভাইদের সকল কিছু কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। এটি কিন্তু সরকারিভাবে নির্ধারিত ব্যয় ছিল। মালয়েশিয়ার ক্ষেত্রে তো বিগত সরকার 78,990 টাকা নির্ধারণ করেই দিয়েছিল। পাশাপাশি অন্যান্য রাষ্ট্রের ক্ষেত্রেও সর্বোচ্চ 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, এমনকি সৌদি আরবের ক্ষেত্রেও আমরা যতটুকু জানি সরকারিভাবে নির্ধারিত ছিল সর্বোচ্চ 1,60,000 টাকা।
এবং এই 1,60,000 টাকার মধ্যে কিন্তু বিমান ভাড়া থেকে শুরু করে আমাদের কর্মীদের ফিরতি ফ্লাইটে আবার বাংলাদেশে আসার যে খরচটি সেটিও কিন্তু নির্ধারণ করা ছিল। তারপরেও কিন্তু আমরা কোনো কর্মী ভাইরা আমরা সেই অভিবাসন ব্যয়ের মধ্যে যেতে পারিনি আজ পর্যন্ত। তো প্রিয় দর্শক, এগুলো কিন্তু আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমরা বলতে পারি যে বিগত সরকার কি করেছে, ইতিপূর্বে সরকারগুলো কি করেছে আপনারা প্রত্যেকেই জানেন। এই স্বল্প অভিবাসন ব্যয়ের মধ্যেও কিন্তু আমাদেরকে 5 থেকে 6 লক্ষ টাকা গুনতে হয়েছে। তো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যেক কর্মী ভাইদের বিশেষ করে তাদের কিন্তু আকাশচুম্বী চাওয়া, তারা কিন্তু সেই প্রত্যাশা করেই আপনারা জানেন ইতোমধ্যে দুবাইতে অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে আমাদের কর্মী ভাইয়েরা তারা আন্দোলন করতে গিয়ে 57 জন কর্মী কিন্তু অলরেডি গ্রেপ্তারও হয়েছিলেন এবং পরবর্তীতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার হস্তক্ষেপের কারণে তারা আবার মুক্ত হয়ে গেছেন, অর্থাৎ তারা মুক্তি লাভ করেছেন, ইতোমধ্যে তারা বাংলাদেশে এসেও পৌঁছেছেন। তো এই কাজগুলো, এই প্রত্যাশাগুলো আমাদের কর্মী ভাইরা কিন্তু অনেক দিন আগে থেকেই তাদের বুকের মধ্যে লালন করছেন যে এমন একটি সরকার আসবে যে সরকারের মাধ্যমে আমাদের এই কর্মী ভাইরা তারা অন্তত একেবারে স্বল্প খরচে অর্থাৎ সরকার নির্ধারিত অভিবাসন ব্যয়ের মধ্যে তারা বিভিন্ন দেশে তারা পাড়ি দেবে। আপনারা জানেন ইতোমধ্যে আমাদের বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু রেমিটেন্সের উপর কিন্তু তারা ব্যাপকভাবে জোর দিয়েছেন এবং আমাদের এই বাংলাদেশের যে অর্থনীতির চালিকা শক্তি আমরা সেটিকে বলতে পারি রেমিটেন্সের উপরই নির্ভরশীল। এবং এটিও আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে কিন্তু রেমিটেন্সের একটি প্রবাহ অলরেডি বাংলাদেশে চলে এসেছে এবং সেটি কিন্তু ব্যাপক পরিমাণে। তো এরপরেও যদি আমাদের অভিবাসন ব্যয় না কমে, এরপরেও যদি আমাদের সিন্ডিকেট প্রথা বিলুপ্ত না হয়, এরপরেও যদি আমাদের বিভিন্ন দেশের কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি হতে হয়, এরপরেও যদি আমাদের কর্মী ভাইরা বিমানবন্দরে লাঞ্ছিত হন, এরপরেও যদি আমাদের কর্মী ভাইরা বিদেশে গিয়ে কাজ না পান, এরপরেও যদি আমাদের কর্মী ভাইরা দালাল চক্করের খপ্পরে পড়ে যদি তারা নিঃস্ব হয়ে যান, তাহলে আমরা কিসের সংস্কার চাচ্ছি এবং কি সংস্কার আমরা পাচ্ছি? আমাদের বর্তমান সরকারের যেহেতু কমিটমেন্ট যে রেমিটেন্স প্রবাহ বাড়াতে হবে, তাহলে সেই রেমিটেন্স প্রবাহ বাড়াতে হলে আমাদের এই কর্মী ভাইদেরকে কিন্তু সেই পরিবেশটা তৈরি করে দিতে হবে। এবং আমি মনে করি যে এই প্রবাস সেক্টরেই সর্বপ্রথম এই সংস্কারটি কিন্তু প্রয়োজন। জানি না সরকার কি করবেন, আমরা হয়তো খুব অল্প সময়ের মধ্যেই সেটি দেখতে পাবো। তো প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবার জন্য দাঁড়িয়েছি সেটি হলো ইতোমধ্যেই মালয়েশিয়াতে আমাদের যে হাই কমিশন রয়েছে সেই হাই কমিশন কিন্তু একটি উদ্যোগ গ্রহণ করেছে। গত 30 সেপ্টেম্বর মাওয়াগুসি একটি কোম্পানির বাহিরে আমাদের কর্মী ভাইরা কিন্তু বকেয়া বেতনের দাবিতে তারা ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং সেই বিক্ষোভের ফলে কিন্তু বিভিন্ন মিডিয়াতে যখন প্রচার হয় তখন আমাদের মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন কিন্তু উঠে পড়ে লেগেছে এবং তারা কিন্তু একটু নড়ে চড়ে বসেছে। পরবর্তীতে আমাদের এই কর্মী ভাইদের সঙ্গে তারা কিন্তু বৈঠক করেছেন, তাদের দাবি দাওয়া শুনতে চেয়েছেন। অর্থাৎ আজকে না, বিগত বেশ কয়েক মাস যাবৎ আমাদের এই কর্মী ভাইরা কিন্তু বকেয়া বেতনে পড়ে রয়েছেন, অর্থাৎ তারা কোনো বেতন পাচ্ছেন না সেই কোম্পানির কাছ থেকে, এই মাওগুসি কোম্পানির কাছ থেকে। তো তাদের সঙ্গে কথা বলে পরবর্তীতে আমাদের হাই কমিশন সেই কোম্পানির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে কিন্তু এটির একটি সুরাহা করেছেন এবং সেই বৈঠকটি কিন্তু 2 সেপ্টেম্বর হয়ে গেছে। তো সেই বৈঠকের মাধ্যমে এটি সুরাহা হয়ে গেছে। আমাদের এই কর্মী ভাইরা কিন্তু বকেয়া বেতনগুলো পেয়ে যাবেন খুব অল্প সময়ের মধ্যে। এরকম আমরা জানি শত শত কোম্পানি মালয়েশিয়াতে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমাদের কর্মী ভাইদেরকে বেতন না দিয়ে তাদেরকে দিনের পর দিন বিনা পারিশ্রমিকে তারা কিন্তু মানবেতরভাবে তাদেরকে কাজ করিয়ে নিচ্ছেন। তারা কিন্তু প্রতিবাদ করছেন না, কেউ কেউ প্রতিবাদ করলেও বিক্ষিপ্তভাবে প্রতিবাদ করছেন, যেটি আমাদের সংশ্লিষ্ট দেশের হাই কমিশনের নজরে আসছে না। সুতরাং আমাদের মালয়েশিয়াস্থ হাই কমিশন কিন্তু ইতোমধ্যে বলেছেন যে আপনারা কোন কোন কোম্পানি দ্বারা প্রতারিত হচ্ছেন, কোন কোন কোম্পানি আপনাদেরকে বকেয়া বেতন পরিশোধ করছে না, তাদের একটি অভিযোগপত্র আমাদের হাই কমিশনে আপনারা জমা দিন, আমরা চেষ্টা করব আপনাদের এই বকেয়া বেতন উদ্ধার করে দেওয়ার জন্য। এটি কিন্তু প্রিয় দর্শক আমার মুখের কথা নয়, একটি আমাদের বাংলাদেশের প্রখ্যাত দৈনিক যুগান্তরের কিন্তু প্রতিবেদনের বরাত দিয়ে কিন্তু আমি আজকের এই পরিবেশনাটা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো প্রিয় দর্শক, আমাদের মনে করি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পাওয়ার পরে কিন্তু এটি প্রথম একটি পদক্ষেপ যেটি আমাদের কর্মী ভাইদের জন্য সবচেয়ে উপকারী এবং আমাদের প্রবাসী কর্মীদের জন্য সহায়ক। এজন্য আমার এই কন্টেন্টের মাধ্যমে আমি আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা প্রবাসী গিয়ে যারা এই ধরনের বিড়ম্বনায় পড়েছেন, যারা বকেয়া বেতন পাচ্ছেন না দীর্ঘদিন যাবৎ মানবেতর জীবনযাপন করছেন, তারা খুব দ্রুত সময়ের মধ্যে সংশ্লিষ্ট দেশে আমাদের যে হাই কমিশন রয়েছে সেই হাই কমিশনে আপনারা অভিযোগ দায়ের করুন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়ের বরাবর আপনারা অভিযোগ দায়ের করুন, আমাদের মন্ত্রণালয়ে আপনারা অভিযোগ দায়ের করুন। আশা করি আপনাদের এই সমস্যাগুলো অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে। এবং এই ধরনের পদক্ষেপ যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কর্মী ভাইদের জন্য নেন, তাহলে আমরা মনে করি ভবিষ্যতে আমাদের অভিবাসন ব্যয়, আমাদের সিন্ডিকেট, আমাদের দালাল প্রথা, আমাদের যে কি বলে এই ফাঁকিবাজির যে ব্যবসাটি, এটি হয়তো বন্ধ হয়ে যাবে এবং সরকার নির্ধারিত অভিবাসন ব্যয়ের মধ্যে প্রত্যেকটা কর্মী আমাদের বিদেশে যেতে পারবেন। সে প্রত্যাশা কিন্তু আমরা আমাদের এই সরকারের প্রতি আমরা করতেই পারি এবং সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমাদের এই প্রবাস সেক্টরকে দুর্নীতিমুক্ত এবং সেটিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে সংস্কার করা হোক, এই দাবি আমার এই কন্টেন্টের মাধ্যমে আমি জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমার সঙ্গে একমত হন তাহলে আপনারাও আশা করি এই দাবিটি আপনারা জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখতে থাকি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাদের এই রেমিটেন্স যোদ্ধারা কতটুকু উপকৃত হন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।